কত সুন্দর না ফুলটা, দেখতেই কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাইবার আম্মু আবারও চলে আসলাম নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সিঁড়ি দিয়ে হাঁটতেছি আর হাত দেখতেছি, ঈদের মধ্যে মেহেদি দিছি, দুই দিনও হইল না হাতের মেহেদিগুলা চইলা গেল, তো এইটাই দেখতেছিলাম। আর এই যে ছাদে উঠার সিঁড়ি দিয়ে উঠতেছিলাম। তো ফাইনালি দুইতলা হাঁটার পর এখন ছাদের মধ্যে আসলাম। তো আইসা এই কাপড় পইরা লইছে, অবশ্য আমার না, কার যে কাপড় লাইরা দিয়া গেছে তা কইতেও পারি না। আর এদিক দিয়ে আসরের আজান দিয়া লাইছে, তারপরও অনেকটা রৌদ্র দেখছেন না, আর অনেক বাতাসও। তো এদিক দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাইতেছি গা, ওই যে আমি আম দিয়া গেছিলাম শুকানোর লাগি, তো আমার আমের অবস্থা কিরকম ওইটাই দেখার লাগি আইছি, আর আমগুলা নিয়ে যাইতে আইছি। তো আসার পর দেখলাম আমগুলা শুকাই গেছে, পানি শুকাই গেছে আর কি, অনেকটা হলুদ দিছিলাম কিন্তু কালারই হইছে না। এদিক দিয়ে বাইরের ভিউটা দেখেন, আকাশটা অনেকটাই পরিষ্কার, রৌদ্রও আছে বাতাসও আছে। আর এদিক দিয়ে আমগো বাসার মালিকে, আমগো বাসার আঙ্কেল আর কি, তো গাছ লাগাইছে ছাদের মধ্যে, উনি সবসময় গাছ লাগায়। এই যে কইডা গাছ লাগাইছে, কইডা গাছের করাও ফিরে গেছে গা। মাশাআল্লাহ অনেকগুলা কইডার করা পড়ছে। তো কে কি নামে ডাকেন আমি সঠিক জানি না, আমরা কইডাই কই, এর জন্য কইডা গাছই কইলাম এইখানে। মাশাআল্লাহ গাছটা সুন্দরভাবে হইছে। তো ওই দিক দিয়া যাওয়া যাক, দেখি ওই দিক দিয়া কোনো কিছু দেখা যায় কি না। হাঁটতে হাঁটতে দুইজন মানুষের সাথে দেখা, মনে হয় তারা টিকটক করতেছে, আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু তাদের মোবাইলের ধরা দেখা ভাবতেছি যে মনে হয় টিকটক করতেছে। একটু জুম করলাম আপনারাও দেখার লাগে, ওই যে দেখছেন কেমনে ক্যামেরাটা ঘুরাইতেছে। তো আমিও জুম করে আবার জুমটা বন্ধ করে দিলাম, আবারও একটু জুম করলাম, দেখাইতেছি আপনারারে। তারা কাজ করুক, তারা তাদের মোবাইল নিয়ে ব্যস্ততা হোক আর কি। তো এই দিক দিয়া
ধনিয়ার পাতা গাছ লাগাইছে, বড় হয়ে গেছিল, কিন্তু মাঝখান থেকে এই ডগাটির আবার এখান থেকে ফালাই দিছে, এর জন্যে সবগুলোই ছোট ছোট রয়েছে। এই যে সবটি মাঝখান থেকে ফালাই দিছে, এর জন্য এখন সুন্দর দেখা যাইতেছে না, অনেক সুন্দর লাগতেছে। আর এই যে এইগুলার মধ্যে ফুল আইছে নি, অনেকদিন ধরে ছাদে উঠি না, তো আজকে অনেকদিন পর ছাদে উঠলাম মাশাআল্লাহ। কিন্তু ফুলটা বেশি একটা ভালো না, এটা জবা ফুল না। আর এই যে এদিক দিয়া মাশাআল্লাহ এইখান দিয়া অনেকগুলা কলি ছিঁড়ছে। এই যে একটা, এই যে এখানে একটা দুইটা, এই যে একটা তিনটা, এদিক দিয়া। তো এই গাছটার মধ্যে অনেকগুলা কলি ছিঁড়ছে। এই দিক দিয়েও আছে আরেকটা গাছ, এটাও জবা ফুল। এখানে একটা কলি শুধু দেখা যাইতেছে। এখানে বেশিরভাগ ধনিয়ার পাতা গাছই লাগাইছে।
আর উপরের দিক দিয়ে আছে এই যে ড্রাগন গাছ লাগাইছে উপরে, মাশাআল্লাহ। এইদিকে দেখেন একটা বেগুন গাছের মধ্যে কতগুলা বেগুনের ফুল ধরছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, হ্যাঁ, নয়টাতে আর বেশি হইব। অনেকগুলা ফুল ধরছে একটা গাছে। অনেক গাছ আছিল, গাছ কেটে লাইছে, এটার মধ্যে পেয়ারা গাছ আছিল, এই যে এখনো পেয়ারা গাছের জল লইছে, কিন্তু এখান থেকে কাটতে লাইছে। সবটি ডামের মধ্যে গাছ আছে, সবটি গাছ কাটতে লাইছে। আর এদিক দিয়ে একটা মেহেদি পাতা গাছ রাখছে। তো চলেন আমরা এবার আস্তে আস্তে নামান যাক।
তো চলেন এবার হাঁটতে হাঁটতে রুমে যাওয়া যাক। তো আমি আমের থালা নিয়ে নিলাম হাতে, আর এই যে হাতা কইরা হাঁটতাছি, কারণ দরজা বাইরে দিয়া ফিটকারি লাগাই দিয়েছি, আর ঘরে দুইজন ছোট ছোট সদস্য দুজনই ঘুমাইছিল, এর জন্য বাইরে দিয়া লাগাই দিয়া গেছিলাম গা। তো এদিক দিয়ে এই যে আইসা দরজা খুলতেছি, বাইরের ফিটকারি খুলতেছি, খোলার পর রুমে ঢুকিয়া গেলাম আর আমগুলারও রাখলাম, সব উপকরণই আছে আচার দেওয়ার আর কি। তো এখন আচার দিয়া দিব। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা কিরকম লাগছে সবাই কমেন্ট করে বলবেন, আর ভালো।